হে এভরিওয়ান, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার বাসায় এত এত আয়োজন কেন বলেন তো? কারণ আজকে আমার বাসায় থেকে ভাবিরা চলে যাবে রাতের বেলা। তো আমার মনটা খারাপও ছিল, আবার কি বলবো ভালো লাগছিল। ওরা এতদিন আমাদের সঙ্গে ছিল, অনেক মজা করেছি। তো আজকে আমি ছোট্ট একটু অ্যারেঞ্জ করেছি। রান্না তো হয় টুকটাক, কিন্তু সেদিন চলে যাচ্ছিল। আর সেদিন আমি আমার দেবর, যা দেবরের ছেলে সবাইকেই দাওয়াত দিয়েছিলাম। তো সবাই মিলে বেসিক্যালি একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব, এটাই। আর এখানে আমি রান্না সকাল থেকে উঠে দিয়েছি, ছোট ছোট ক্লিপ নিয়েছি, সাজিয়ে গুছিয়ে কিছুই নিতে পারি নাই, কারণ সেদিন অনেক তাড়াহুড়ো ছিল। এখানে আমি মশলা কষিয়ে মুরগির চামড়ি কিংবা ছোটো ছোটো মুরগির মাংস টুকরো দিয়ে মিক্সড সবজিটা করবো। আর এটা ভালোই লাগে খেতে। গরুর মাংস, এখানে রুই মাছ ছিল, রুই মাছের ভুনাটা করেছিলাম। আর এখানে দেখেন মুরগি, প্রথমে ভেবেছিলাম রোস্ট করব, পরে ভাবলাম না, রোস্ট অনেক সময় কয়দিন পরে আমরা বাইরে ঘুরতে যাচ্ছিলাম, এর ওর বাসায় দাওয়াত খাচ্ছিলাম, অনেক জায়গায় খাওয়া হয়েছে। তো আমরা আজকে একটু পাতলা করে ঝোলই করি, তো সেই কাজটাই করলাম। সবজিটা এখানে উঠিয়ে দিয়েছি, ডিমটা আমি ভেজে নিলাম। আর এই যে বিরিয়ানিটা হয়ে গিয়েছে, খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম কারণ দুপুর হয়ে গিয়েছিল, রান্নাটা এখনও শেষ করতে পারি না, বাচ্চাদেরও ক্ষুধা লেগে গিয়েছে। ফাইনালি সব কিছু সার্ভ করলাম। আর এখানে প্রথমে বাচ্চাদের সঙ্গে আমার দেবর খেতে বসেছে, কারণ ওই দেখে শুনে খাক, আর আমরা একটু পরে খাবো। মিমের বাবা এখনও আসে নাই। সেদিন ছিল 31st, তো রাত্রেবেলা পিকনিক ছিল, ওগুলো বাজার নিয়ে একটু ব্যস্ততার মধ্যেই ছিল। আর এখানে দেখেন যে রোস্ট করি নাই, বাট লেগ পিসগুলো 5টা ছিল, 5টা বেবিকে আমরা দিলাম, কারণ এখন ছোটরা তো লেগ খেতে অনেক পছন্দ করে। এই যে দেখেন আমাদের তানভীর বাবু অনেক খুশি খাবার পেয়ে, তো এখন ওরা খেতে শুরু করে দিল। আমি এই দায়িত্বটা দিয়েছিলাম আমার ছোট যাকে যে ওই খাবার দিক, তুমি সবাইকে খাও, আমি এইদিকে এগুলো সব দেখে নিই। তো সেদিন আমি একটু ফুড কাস্টার্ড বানাবো, সেই ফল কাটা নিয়ে আমি একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। দেখেন বাচ্চাদেরকে খাবার বাড়িয়ে দিচ্ছে ওরাই, আর ওরা খাওয়া দাওয়া শুরু করে দিল। আসলে মানুষ কি না মায়া, কিছুদিন ছিল সব বাসাটা এত রমরমা ভর্তি আনন্দ, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া সব মিলে অনেক ভালো লাগছিল। বাসাটা পুরো ভরা ভরা ছিল, মনে হচ্ছিল মনে হয় যেন প্রাণ ফিরে পেয়েছে, এতটাই ভালো লাগছিল। তো আজকে ওরা চলে যাবে, মিম তো শুনলে কান্নাকাটি করছে। আর আজকে আমার ছোট ভাইও চলে যাবে, একসঙ্গে ওনারা সবাই চলে যাবে। যাক, ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এবার আমরা খেতে বসবো মেয়েরা। তো সেদিন ভাবি, ভাবির বোন, আমি, আমার যা, আমরা আবার একসঙ্গে খেতে বসছি সবার শেষে। এখানে দেখেন সাফা বুড়ি তো ওদের সঙ্গে বসে না, ও চেয়ার নিয়ে একা একা বসছে, ওদেরকে খেতে দিচ্ছিলাম। আর এখানে এই যে আমার দেবরকে উঠে উঠায় দিচ্ছিলাম, উনি আবার নিজে নিজে নিয়ে খাচ্ছিল না, লজ্জা পাচ্ছিল মনে হয়। যাই হোক, তো সবাই মিলে খেতে বসছি। এই যে আমাদেরও খাওয়া দাওয়া অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমরা সেটাই বলাবলি করছিলাম, এই কয়দিন কত সুন্দর সময় কাটলো, চলে যাচ্ছেন, আবার বেড়াতে আসবেন। আর এদিকে দেখেন কাস্টার্ড আমি বানাতে দিয়েছি, কেন জানি আঠালো ভাবটা ছিল না। যাই হোক, আজকে।